সাধ্যের মধ্যে সন্তানের আবদার পূরণ করার চেষ্টা করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। রান্নাবান্না দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আমার ছেলের জন্মদিন ছিল গতকালকে, অনেকগুলো ভিডিও ক্লিপ জমা পড়ে গিয়েছে, এডিট করার সময় হয়নি। প্রায় পঞ্চাশ জন মানুষের আয়োজন করেছিলাম।
আমি রোস্ট রান্না করে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা আর রোস্টের রাঁধুনি মশলা দিয়ে দিয়েছি। প্রায় আমি পঞ্চাশ পিস রোস্ট রান্না করছিলাম। একটু হলুদের গুঁড়াও দিয়েছি সাথে।
সবগুলো মশলা পরপর দিয়ে এখন আমি দিচ্ছি টক দই। আমি গোছানো রান্নাবান্না করি না, আমি নর্মালি যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করে আপনাদেরকে দেখাই। প্লিজ কেউ খারাপভাবে নেবেন না। এখন আমি সব রোস্টগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, কিন্তু ওই হাঁড়িতে না হলে আমি আরেকটা হাঁড়ি চেঞ্জ করি, দেখা যায় ওই হাঁড়িতেও বেশি হচ্ছে। এখন আমি আবার আলাদা করে আরেকটা হাঁড়িতেও নিয়ে নিলাম। আমার পাঁচ বছরের সংসার, দুই বছর একসাথে থেকেছি জায়ের সাথে। বেশি মানুষজনের রান্না আমার করতে হয়নি কখনো, আমার যাই করে নিত। এখন আমি নিজে নিজে শিখছি, বেশি জনের রান্না করছি, সাহস নিয়ে করে মাশাআল্লাহ আমি সাকসেস হয়েছি। সবাই খুব ভালো বলেছিল। হাঁড়িতে আমি গনে গনে ডিম নিচ্ছি সিদ্ধ দেওয়ার জন্য। মাংস বের করে নিলাম ফ্রিজ থেকে। আজকে আমি বিরিয়ানি করব মাংস দিয়ে। হাতে মেখে মাংসগুলো আগে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। প্লিজ রান্নাঘর ইগনোর করবে, অনেক এলোমেলো ছিল। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।